সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ নববর্ষ। আজকে রংধনু যুব সংঘের উদ্যোগে এক বিশাল ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিবেন ছোট থেকে বৃদ্ধ বয়সের সবাই। এখন যে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হইতেছে, সাত বছর বয়সে যে ছেলে মেয়ে আছে তারই একশো মিটার লম্বা দৌড় অনুষ্ঠিত হবে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন। এখন যে এই আগে দিস না, দিস না, দিস না। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখেন কোন কোন প্রতিযোগিতা অংশগ্রহণ করিতেছেন। এই যে দেখেন আমাদের এলাকারই এই প্রতিযোগী।
ওই যে সাতজন ওরে বাদ দাও, ওখানে ওর একটাই পারবো না। ওর বাদ দাও, জিরো, খালি জিরো গুলো হাতে দাও, জিরো দাও, আর বাদ দাও, বাদ দাও, ওই জিরো গুলো হাতে দাও, জিরো,
আর অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হয়ে যাবে একশো মিটার দৌড় সাত বছর বয়সের ছেলে মেয়েদের এখনই অনুষ্ঠিত হয়ে যাবে।
হ্যাঁ জিরো, জিরো, খালি জিরো।
রংধনু যুব সংঘের উদ্যোগে আজকের এই নববর্ষ উপলক্ষে এক বিশাল ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত স্থান আনারুল্লাহ ইবতেদায়ী মাদ্রাসা।
ভাই সামনে প্লান সবাই, সামনে প্লান সরা, সবাই আগে তলে করে চারজন মরছে গেলে,
এই যে এখনই শুরু হয়ে যাবে একশো মিটার দৌড় সাত বছর বয়সের ছেলে মেয়েদের।
এই পোলাওয়ানের তলে করে চারজন মরছে।
শুরু হয়ে গেল একশো মিটার দৌড় সাত বছর বয়সের ছেলে মেয়েদের
আশিক ধর, আশিক ধর, আশিক ধর, এই কালা দাদা, কালা দাদা, কালা দাদা, হ্যাঁ
শুরু হয়ে গেল। শেষ হয়ে গেল একশো মিটার দৌড় সাত থেকে ছয় বছর ছেলে মেয়েদের।
কালা দেখা। তোমার নাম কি? সাইদ। নাম লেখো, তুমি নাম লেখো, বুঝো না কে?
রাকিব গাটা রাকিব নিলয় গো। ফার্স্ট সেকেন্ড হইল কারা?
আর তোমরা জিরো হলো,
ফার্স্ট সেকেন্ড কে হয়েছে?
এই যে ওর ওই যে ওর আকাশ ও কটা দেও।
ফার্স্ট সেকেন্ড হলো কারা?
এটা হলো ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে।
আমি
এই ও না, ও না, আরে এই যে তিনটা হয়েছে।
তুমি কি? ও তুমি ও তুমি
পরে
সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখেন এই তিনজনই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এখনই একটা খেলা শেষ হয়ে গেল। সাত বছর বয়সের ছেলে মেয়েদের একশো মিটার দৌড়।
টাইম
টাইম তোমার তোমার
নূর খেলার বাপের ধর্ম পারো।
আচ্ছা, ফার্স্ট তোমার কেমন লাগতেছে? ভালো। তোমার তোমার আচ্ছা ঠিক আছে, যাও।
অনেক ভালো।
এই যে তুমি কি হইছ?
খেলা শুরু হয়ে গেছে।
লাড্ডু কিছু হয়নি।
তুমি কি হইছ?